হ্যালো বন্ধুরা, পাঁচ ফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করছি। আসলে আজকে বাড়িতে সেরকম কিছু সবজি নেই, তাই ভাবলাম এরকমভাবেই রান্নাটা করি। প্রথমে কড়াতে তেল গরম করে নিয়ে একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর ফ্রিজে কিছু চিংড়ি মাছ ভাজা ছিল, সেটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নিলাম। আর ফ্রিজের মধ্যেই বেঁচে যাওয়া কিছু সবজি দিয়ে সেটাকে তরকারি করছি। তো সবজিগুলোকে কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে ভেজে নেব। এর মধ্যে ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম। এখানে আমি একটু হলুদ গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম আর একটু লঙ্কা গুঁড়ো। আর এখানে আছে কুমড়ো, গাজর, মটরশুঁটি, একটু ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, মানে মোটামুটি বাড়িতে যা ছিল টুকটাক সেইগুলো দিয়েই রান্নাটা হচ্ছে। আর আমাদের বাগানেরই একটু পালং শাক ছিল, তো তা সেখান থেকে কয়েকটা পাতা তুলে নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করে এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে একটু কষে নেব। আর এরকমভাবে তরকারি করলে ভাতের সঙ্গে খুব ভালো লাগে খেতে, আর এটা রুটি দিয়েও খাওয়া যায়। আর এই সবজিগুলো সেদ্ধ হওয়ার জন্য আমি একটু চাপা দিয়ে দিলাম। এবারে মিনিট দশেক বাদে আমি ভালো করে চাপাটা খুলে দেখছি, দেখো আমাদের তরকারিটা পুরো রেডি। আর সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এত সুন্দর তরকারিটা হয়েছে, দেখতেও ভালো লাগছে। তো তোমাদের যদি এটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর একটু লাইক কমেন্ট করে দিও। দেখো আমাদের পাঁচমিশালি তরকারি পুরো রেডি। আর এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।